মা, আমি না ছাতা হারিয়ে ফেলেছি। কি ছাতা হারিয়ে এসেছিস তুই? ছাতা তাড়াতাড়ি গিয়ে যেখানে হারিয়ে এসেছিস ছাতাটা খুঁজে নিয়ে আয়। ঘরের আর একটা ছাতা তুই হাত দিবি না জানো। আর ছাতা হারিয়ে এসেছিস, ওর ছাতা তাড়াতাড়ি খুঁজে নিয়ে আয় ছাতাটা। মা, আমি ফোন হারিয়ে ফেলেছি। কি হয়েছে? ফোন হারিয়ে ফেলেছিস? ফোন? মা, কোথায় যাচ্ছ গো? তোর বাবার বিয়েতে নাচতে যাচ্ছি, যাবি? না যাবো না, যাও। মা, 1000 টাকা দাও না, একটা পার্সেল এসেছে। কত? 1000 টাকা? ওই তো যা, বাগানে গাছটা আছে, দেখবি সব 500 টাকার নোট ঝুলছে, ওখান থেকে 1000 টাকা নিয়ে চলে যা, কেমন? মা, আমার ঘড়িটা দেখেছো? কোথায়? খুঁজে পাচ্ছি না। খুঁজে পাবি কি করে? বুদ্ধিটা তো অনেকদিন আগেই চলে গেছে, এখন ঘড়িটাও চলে গেছে, ওই তো আর খুঁজে পাচ্ছিস না। তোর কাছে কিছু থাকে নাকি কোনোদিনও? মা, আজকে কি রান্না করছো গো? আমার মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাচ্ছি, আয় খাবি? ভালো লাগে না তোমাকে, কিছু জিজ্ঞাসাই করা যাবে না দেখছি। ওই অমনি কাঁচের গ্লাসটাকে ভেঙে ফেললি? হ্যাঁ? কাঁচের গ্লাসগুলো কিনতে পয়সা লাগে না? হ্যাঁ? সব সময় কাঁচের গ্লাসগুলো লাগে না? আমি তো এখানে, কিন্তু কাঁচের গ্লাসটা কে ভাঙলো? নিশ্চয়ই বাবা কাঁচের গ্লাসটা ভেঙে ফেলেছে।
তুমি ভেঙে ফেললে? কাঁচের গ্লাসটা ভেঙে ফেললে?
হ্যাঁ, ঠিকই বলেছি, বাবাই কাঁচের গ্লাসটা ভেঙেছে।
তুমি হয়তো মেয়েটা হবে সব সময় কাঁচের গ্লাসটাকে খুঁজবে, সব সময় কাঁচের গ্লাস হাত দেবে, কাঁচের গ্লাস ভেঙে দুজনেই হয়তো সমান একেবারে।
আজ খুব দুঃখ আছে। আবার বাবা কাঁচের গ্লাস ভেঙে ফেলেছে।
लेकिन एक सेकंड।
কি হলো? কোনো আওয়াজ নেই কেন? ও, এটা নিশ্চয়ই মা কাঁচের গ্লাসটা ভেঙেছে। সকাল থেকে উঠে রান্না বান্না ঘর মোছা ঝাড় দিয়ে আর যেন পারা যাচ্ছে না। কি হয়েছে গো মা? আর বলিস না রে মনা, তুই শ্বশুরবাড়ি চলে যাওয়ার পর থেকে রান্না বান্না ঘর মোছা সমস্ত কিছু করে করে আমি আর যেন পাচ্ছি না রে। তুমি আজকে রেস্ট নাও, আমি সব রান্নাটা করে নিচ্ছি। আরে না না, তুই পারবি না, তুই গিয়ে এসে বস, আমি করছি রান্না, কেমন? তুই দুদিনের জন্য ঘুরতে এসেছিস, তোকে আর এসব করতে হবে না, বস। হ্যাঁ পারবো, আমি পারবো, আমি জানি তো সমস্ত কিছু কোথায় কি আছে, আমি জানি, আমি রান্নাটা করে নেবো, তুমি একটু ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? করবি বলছিস? ঠিক আছে বেশ কর, তবে সাবধানে, ঠিক আছে? আমি তাহলে একটু রেস্ট নিয়ে নিই। হ্যাঁ, তুই তাহলে সাবধানে করবি কেমন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি করে নিচ্ছি, তুমি চিন্তা করো না, তুমি একটু রেস্ট নাও।
মা, গ্যাস লাইটটা কোথায় আছে? গ্যাস লাইটটা দেখ, ওভেনের পাশেই আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মা, ক কৌটো চাল নেবো? দু কৌটো চাল নিন, দু কৌটো চাল নিলে সবার হয়ে যাবে। ঠিক আছে। মা, কি হলো, কি হলো, কি হলো? চালের ডিব্বাটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না কেন? তাকের ওপর দেখ, হলুদ কালারের কৌটোটাই তোলা আছে। ও ঠিক আছে। মা বলছি সবজিগুলো কি সব থাক মনা, অনেক রান্না করেছিস তুই, তুই অনেক রান্না করে ফেলেছিস, আমি অনেক রেস্ট নিয়ে নিয়েছি। যা গিয়ে বস, বস, তোকে আর রান্না করতে হবে না, তুই গিয়ে বস, আমি রান্নাটা করছি, যা গিয়ে বস।
মা যখন টিভি দেখে।
এদিকে ঘুমাচ্ছে না, আর ওদিকে দেখো টিভি চলে যাচ্ছে। টিভিটা বন্ধ করে দিই। ভালো সিরিয়ালটা হচ্ছিল, সেটাও আমাকে দেখতে দিবি না, অমনি টিভিটা বন্ধ করে দিয়েছিস। তুমি তো ঘুমাচ্ছিলে, টিভি কোথায় দেখছো? আমি কানে সব শুনতে পাচ্ছি, তাড়াতাড়ি টিভিটা চালা, সিনটা ভালো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চালিয়ে দিচ্ছি।
সেটা সম্ভব নয়।
এবারে আমি মাকে বলেই ছাড়বো। মা, আমার বন্ধুরা সবাই মিলে দীঘা ঘুরতে যাচ্ছে, আর আমিও ঘুরতে যাব। আমার কিন্তু 5 থেকে 6 হাজার টাকা লাগবে বলে দিলাম।